তো গাইজ, আজকে আমরা Navdeep dham পুরোটাই পরিক্রমা করব। যতগুলো মন্দির আছে, সব মন্দির নয়, টোটো দাদা যেই যেই মন্দিরকে নিয়ে যাবে, মানে যে যে বড় বড় মন্দির, সব মন্দিরগুলো কভার করতে অনেকটা সময় লেগে যাবে। প্রায় নটা, টোটাল 9টা মন্দির দেখাবে আমাদেরকে, মানে 9টা মন্দির আমরা দর্শন করব। তো প্রথমে চলে এসেছি আমরা শ্রী সারস্বত গৌড়ীয় আসন ও মিশন। তো দেখো সবাই মন্দিরের ভেতরে যাচ্ছি, আর অনেক জায়গায় লেখা আছে যে ফটো তোলা যাবে না বা ভিডিও করা যাবে না। যেখানে অ্যালাউ করবে সেখানে আমি ভিডিও করব। আমার সাথে আমার গোপাল সোনা আছে, আর আমার দুই সোনা আছে ওর বাবার কাছে। তো দেখো, আর আমরা যে লাগেজগুলো নিয়ে এসেছিলাম ওগুলো টোটোর মধ্যে আছে, যেগুলো খুব দরকারি ব্যাগ সেগুলো আমরা নিজেদের কাছে রেখেছি। তোমরাও চাইলে এইভাবে দর্শন করতে পারো, তাহলে কি হবে, অনেকটা খরচ বেঁচে যাবে। কারণ আমরা যদি ISKCON মন্দিরে কাছে থাকি, পরের দিন আবার এই নবদ্বীপ ধামে দর্শন করতে আসি, টোটাল 17 জনের কিন্তু ডাবল খরচ পড়ে যাবে। তো গাইস, আমরা দেখছি যে কম খরচের মধ্যে সমস্ত কিছু দর্শনও করব আর কম খরচও করা যায়, সেই অনুপাতেই সবাই আলোচনা করে চলছি। তো গাইস চলো আমাদের সাথে তোমরাও মন্দিরগুলো বা ভগবানকে দর্শন করে নাও। মন্দিরের কোনো দিন ডিফারেন্স হয় না, সমস্ত মন্দিরই ভালো, আমরা জানি। সমস্ত মন্দিরের শুধু ডিজাইনের ডিফারেন্স থাকে, বা অনেক জায়গায় এই যে ফুটে তুলেছে, ভগবানের লীলা ফুটিয়ে তুলেছে, সেইগুলোর একটু ডিফারেন্স আছে। এখানে তো একটা রিলস বানতা হ্যায় না,
बनता तो है,
দেখ গোপাল মুখে দেখ, তুই একটু কর।
দেবানন্দ গৌরী মঠ এসে গেছি।
মন তো বহুত মন তো।
একজন বনু আমাকে কমেন্টস করেছে যে দিদি ভাই, আমরা Navdeep dham বা ISKCON Mandir যে যাব, কত টাকা খরচ পড়বে, কিভাবে যাব, কিভাবে গেলে সুবিধা হবে। তো তোমাকে আমি বলছি বনু, সুন্দর একটা কমেন্টস করার জন্য অনেক অনেক thanks. তো আমরা এসেছি আমাদের পূর্ব মেদিনীপুর থেকে হাওড়া, হাওড়া থেকে বালুরঘাট এক্সপ্রেস ধরেছি। তোমরা ফোনের মাধ্যমে সমস্ত কিছু বুঝতে পারবে, ওই ওয়েবসাইটটা সার্চ করবে, করলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে কোন কোন ট্রেন যায়, কটা থেকে কটা পর্যন্ত, কত টাকা টিকিট। প্রথমে আমরা ট্রেনে এসেছি হাওড়া পর্যন্ত। প্রত্যেকে তো জানো আমাদের এখান থেকে হাওড়া পর্যন্ত টিকিট ভাড়া নেয় মাত্র 15 টাকা। তো আমরা প্রত্যেকে হাওড়া পর্যন্ত টিকিট কেটেছি। আর আমরা কি করেছি, একেবারে আমাদের ভোগপুর স্টেশন থেকে Navdeep dham পর্যন্ত টিকিট কেটে নিয়েছি। ওইদিকে এক্সপ্রেসে টিকিট কেটেছি, আর এইদিকে আমরা ট্রেন টিকিট কেটেছি।
হেবি মজা পেলাম আজকে।
এখানে রাধা মাধবের সমস্ত ধরনের লীলাকে তুলে ধরেছে, কিভাবে লীলা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটি জায়গায় সুন্দর সুন্দর দৃশ্যকে তুলে ধরেছে। এই দাঁড়াও দাঁড়াও, তোমরা যারা এখনও পর্যন্ত মায়াপুর নবদ্বীপ ধাম আসোনি, শুধু দেখলেই হবে না, আসতে হবে। এখানে এলে তোমাদের মানসিকতার চেঞ্জ হবে, সত্যি ভাবনা চিন্তা একদম আলাদা হবে। তো আমি চাইবো তোমরা প্লিজ যারা আসোনি একবার অন্তত এইখানে দর্শন করো। এই করতে করতে দেখো আমাদের যে কখন এই মন্দিরগুলো পরিক্রমা হয়ে গেল, দর্শন হয়ে গেল, আমরা বুঝতেও পারিনি। মানে প্রত্যেকটা জায়গায় এত সুন্দর লেখা দৃশ্য ফুটিয়ে তুলেছে, দারুণ লাগছে, দারুণ। গাইস আমি তো অনেকবার এসেছি, অনেকবার, তবুও আমি চাইবো আমি যেন যতদিন বেঁচে থাকি এইভাবে সবসময় এইসব জায়গায় আসতে পারি, বিশেষ করে মায়াপুর নবদ্বীপ ধাম সবসময়ের জন্য দর্শন করতে পারি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য কিন্তু বেশি খরচও পড়বে না, সেরকমই সুব্যবস্থাও আছে। শুধু তোমাদেরকে একটু খুঁজে নিতে হবে কোনখানে থাকতে হবে, কোনখানে প্রসাদ খেতে হবে, সমস্ত কিছুই তোমাদেরকে একটু খুঁজে নিতে হবে। আমরা অনেকেই এসেছি, আমার বড় ননদ, বড় নন্দাই, মেজো ননদ, মেজো নন্দাই আসতে পারেনি, আর সেজো ননদ, সেজো নন্দাই, ছোটো ননদ, সেজো নন্দাই, আমি, তোমাদের দাদা ভাই, মা, অনেকেই 17 জন মিলেই এসেছি। তো চলো এখানে তোমরাও আমাদের সাথে একটু দর্শন করে নাও। মায়ের একটা ছবি তুলে তো, এই সাথে মায়ের একটা ছবি তুলে। তোমরা কমেন্টস করেছো কোন সময় এখানে এলে সবথেকে বেশি ভালো হবে। তো আমি তোমাদেরকে বলবো মন্দির মানে সব সময়ের জন্য ভালো, তোমরা যখনই আসবে তখনই ভালো। তো আমি তোমাদেরকে বলবো যদি তোমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসো বা বৃদ্ধ বয়স্ক মানুষদেরকে নিয়ে আসো, সেক্ষেত্রে এই সময়ে একটু ভালো হবে। কারণ দেখো আমরা এসেছি একদম ভিড় নেই বললে চলে। এর কিছুদিন পর যখন হোলি উৎসব হবে বা উৎসবের সময় যদি আসো, দামোদর মাস, সেই সময়ের জন্য একটু ভিড় হয়, তার কারণ এই সময় প্রচুর মানুষজন দর্শন করতে আসে।
সেক্ষেত্রে বাচ্চা নিয়ে, বয়স্ক মানুষকে নিয়ে একটু হাঁটতে হোক, দর্শন করতে হোক, অসুবিধা হয়ে যায়। আমরা এই সময় আগের বছরে এসেছিলাম এই ফাল্গুন মাসে, আর এই সময় এই বছরে এসেছি। তার কারণ দেখো বেশিটা ভিড়ও নয়, অনেকেই দর্শন করতেছে, একদম খোলামেলা বলতে পারো, কোনো অসুবিধাও হচ্ছে না। আর দেখো মন্দিরগুলো এত সুন্দর, এত সুন্দর, মনে হয় যেন এখানে থেকেই যাই, তাই না? এবার আমরা আর একটা মন্দিরে এসেছি। এখানে দেখো কত রাজহাঁস, আরও অনেক কিছু আছে এখানে। আমরা হরিণ দেখেছি, মানে হরিণ আমি এই প্রথমবার দেখতেছি সরাসরি, মানে সামনে দেখতেছি, খুব ভালো লাগছে। আর এখানটায় প্লেসটা দেখো কি সুন্দর।
তো গাইস চলে আসো, এখানে জ্যান্ত হরিণ আছে, খাওয়ানো যাবে। কত হরিণ ক্যামেরার মধ্যে দেখেছি, ফার্স্ট টাইম দেখছি জ্যান্ত হরিণ। সিং আছে। এরা যদি এত খাবে তো দেখি দেখি
ওখান থেকে চলে এলাম আরও একটি মন্দিরকে চলে এসেছি। তো এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছে দেখতে পাচ্ছ, আর ক্যামেরাও কিন্তু হচ্ছে ওদেরই নিজেদেরই বোধহয়। তো মন্দিরগুলো একদম ঝকঝকে চকচকে, কি সুন্দর। তো গাইস দেখো আমরা আরও একটি মন্দিরে চলে এসেছি। এখানে সমস্ত ধরনের আসন ধুয়ে রোদ্দুরের মধ্যে শুকোতে দিয়েছে।
এইগুলা একবারে এই আওয়াজটা হয় জোরে মারতে হবে।
তো গাইস চলো আজকে মতো কিছু মন্দির তোমাদেরকে দর্শন করলাম, পুরোটা তো দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আরও নেক্সট ভিডিওতে অনেকগুলো মন্দির তোমরা দর্শন করতে পারবে। আমার পাশে থাকো এইভাবে, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।